এই যে আমাদের বীরশ্রেষ্ঠ মন্টু মিস্ত্রি, মানে বালের মিস্ত্রি। না, এসব বলাটা ভুল, ছোট করা উচিত না দাদাকে, সে আমাদের থেকে অনেক সিনিয়র, তা অন্যায় হয়ে গেছে, এটা
আমার কথা ইংরেজিতে কয় দেখো।
ক্ষমা করে দিয়েন বলাটা।
দেখো তোমাকে ছেড়ে দিচ্ছে কিন্তু ফেসবুকে তুলে।
আর এই হয়েছে আমাদের সত্যনারায়ণপল্লীর গোবিন্দদা, পালিশ মিস্ত্রি। গোবিন্দদা এক মিনিট একটু তাকাও।
হ্যাঁ গো, ছেড়ে গেছে সব ছবি ছেড়ে দিচ্ছে, জানো?
ঠিক আছে। হ্যাঁ, লোকেশনও দিয়ে দিলাম সত্যনারায়ণপল্লীর, কারণ সবাই চেনে, সবাই জানে। দুই চারজন তো দেখবে রে জানাশোনার ভিতরে। কিচেন। না, আটা পাইনি, আটা শেষ প্রায়। এই রাস্তায় পুরো জল থাকে, জল নেই এবারে। দেখুন রাস্তাটার পরিস্থিতি। এটা হচ্ছে 2 নম্বর বাসার পাড়া, ঠাকুরপুকুর আনন্দনগর 2 নম্বর বাসার পাড়া। এখানে একটা পাম্প রাখা আছে, জল হলে পরে পাম্পটা দিয়ে জল সেচা হয়।